তিন দিন টানা বৃষ্টির পর নাকি নিম্নচাপ হয়েছিল, আজকে ফাইনালি গিয়ে সূর্যি মামার দেখা মিলেছে। খুব বেশি সূর্যি মামা ব্রাইট নয় আজকে, তাও ঠিক আছে চলো। কিন্তু আকাশে সকালবেলা থেকে আমি এখন একটাও ঘুড়ি দেখিনি।
না না, ঘুড়ি উঠছে, আমি দেখেছি।
উড়ছে, আচ্ছা। তো তবুও আমাদের ছোটবেলার মানে বিশ্বকর্মা পুজোর থেকে আজকের দিনটা একদমই আলাদা, মানে কয়েক বছর ধরে এটা চলছে।
আজ হাওয়াটাও ভালো আছে।
আজকে হচ্ছে হ্যাপি বিশ্বকর্মা পুজো, তো সবাইকার আজকে গাড়ি ধুয়ে গাড়ি পুজো, ঘুড়ি ওড়ানো, অরন্ধন সব মিলিয়ে একটা উৎসব উৎসব মেজাজ। কিন্তু সেই বিশ্বকর্মা পুজো যেটা আমাদের ছোটবেলা ছিল সেটা এখন মিস করি। যাই হোক চলো আজকে আবার ব্লগটাকে স্টার্ট করে দিলাম, আর চলো দেখতে থাকো সারাদিন কি করি কি না করি।
এই বিশ্বকর্মা পুজোর সময় আমি যখন মানে ওর সাথে তোমার তোমার সাথে যখন আমার বিয়ে হয়নি আর পুরোনো বাড়ি ছিল, তখন আমি আসতাম লাটারি ঘুড়ি নিয়ে, আমার একটা বন্ধুকে নিয়ে আসতাম। ওই বন্ধুটা এসে এখানে পুরো পুরো ফাঁকা করে দিত, আর খুব রেগে যেত সব এখানে পাড়ার ছেলেরা। আর তখন একটা আমার একটা
ব্যাস,
এরকম থাকতাম যে আমি সব কেটে এরকম কলার উঠিয়ে সব তোদের পাড়ার সব ফাঁকা করে দিলাম।
আহ বিশাল,
হ্যাঁ, ও এমন কাটতো না, তুমি বলো, তুমিও তো দেখতে।
হুম
আর মানে খুব মজা লাগতো যেহেতু ওদের পাড়ার সব ছেলেদের হারিয়ে দিচ্ছি।
খুব ভালো কথা।
তুইও মজা নিতিস।
ব্রেকফাস্টও মা দিয়ে দিয়েছে। আজকে আর দুধ মুসলি খাচ্ছি না, আজকে খাচ্ছি হচ্ছে গরম গরম হাতে রুটি, ঢ্যাঁড়স আলুর তরকারি, সানডে হইয়া মানডে, রোজ খাও আন্ডে <laughs> একটা রয়েছে। তো আজকে এটা দিয়ে ব্রেকফাস্ট করছি। বাট কুণালেরটা একটু ডিফারেন্ট, কুণালেরটা রুটির জায়গায় পরাঠা।
পরোটা। আয় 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 মতি আয়। হ্যাঁ বিস্কুট দেবো, বিস্কুট খাবি? চ চ চ চ, ভূতি চলে যাবে, ভূতি এসে। শনি রবি সোম মঙ্গল চার দিন ছুটি ছিল। আজকে ওকে বললাম চলো একটুখানি ঘুরেই আসি, একদিনও বেরোয়নি, সব তো যে যার আমরা কাজের মধ্যেই ব্যস্ত। তা এখন ওকে বললাম যে খেয়ে দিয়ে চলো আমরা উঠে ঘুরে আসি। তা ও এখন জামা কাপড় বার করে ইস্ত্রি করছে, খেয়ে দিয়েই আমরা বেরিয়ে যাব।
তো ফাইনালি আমরা বেরোচ্ছি আজকে শনি রোববার, আমাদের ছুটিগুলো সব মার যাচ্ছে। তো আমরা কুণালকে বললাম চলো একটুখানি ওয়েস্ট সাইডে ঘুরে আসি। তো বারবার একই জায়গা থেকে শপিং করা হয়, আর স্পেশালি আমার কোনো ব্যাপার নয়, কুণালের একটা জিন্সের দরকার, আর কোথাও গিয়ে না ওর ঠিক মনের মতন জিন্সটা হচ্ছে না। তো আমরা আজকে ওয়েস্ট সাইডে যাবো, দেখি যদি কুণালের পারি তো একটা জিন্স নিয়ে নেবো, আর তারপরে টুকটাক যা কেনাকাটা হয় তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই।
এই আমাদের পাড়ার যে ভোলু, একে যে কতবার ট্রিটমেন্ট করে সারানো হচ্ছে, বয়সও হয়েছে, আবার কোথায় মারপিট করে এসছে, পুরো ফুলে এত বড় একটা গর্ত হয়ে গেছে, পোকা হয়ে গেছে।
গর্ত করে এসছে।
সকালবেলা হ্যাঁ খাইয়েছি, যাস না।
কালকে আমরা ওষুধ দিয়েছিলাম ওকে, খাইয়েছি, কিন্তু ওর না ভেতরে ম্যাগটস হয়ে গেছে, ওগুলোকে বার করতে হবে।
দিয়ে তারপরে সঞ্চিতাকে বলেছিলাম, সঞ্চিতা সকালে এসেছিলো, ও বেটা কোথায় চলে গেছে, সারা পাড়া ঘুরে বেড়ালাম, সারা পাড়ার লোক জেনে গেল, যাস না, হ্যাঁ বলু যাস না। দিয়ে তারপরে এখন আবার এসছে, ওকে আবার ডাকলাম, ও আসছে আধা ঘন্টার মধ্যে। আয় আয় আয়।
যাস না, যাস না, আয় আয়। সঞ্চিতা এখন ট্রিটমেন্ট করছে। বাবারে, আমি না দেখতে পারি না, এসব আমার খুব ভয় লাগে। কুনাল গেছে, আমি দূর থেকে দেখছি। ওর ওই জায়গাটা পুরো ড্রেসিং করে দিচ্ছে, বলছে যে কালকে আমরা ওষুধ দিয়েছিলাম, তো বলছে ম্যাগটসগুলো মরে গেছে ওষুধে। ওর ওই জায়গাটা ভালো করে ড্রেসিং করে পরিষ্কার করে কিছু একটা ওষুধ ফষুধ বা কিছু অয়েন্টমেন্ট দিয়ে দিচ্ছে। উফ, এত কষ্ট না, চোখে দেখা যায় না। আর সকাল থেকে কুনাল একদম ছটফট ছটফট করছে।
মেরেছে সে কি মানে ইয়াং, মানে অল্প বয়স ছেলে?
ওই সন্দেশের মধ্যে কি একটা ওষুধ, মানে ওষুধগুলোকে মিশিয়ে দেওয়া হয় যাতে ও ফট করে খেয়ে নেয়।
ও আচ্ছা।
Thank you, thank you গো। না সত্যি thank you, মানে সত্যি তুমি ভগবান আমাদের কাছে গো। একদম একদম, না বললে হবে না। হয়েছে, শান্তি হয়েছে?
রাত্রির থেকেই ভাবছি কতক্ষণে ওর ট্রিটমেন্টটা হবে, সকালেই হয়ে যেত।
হুম। আর চোখের জল ফেলে ভাত খেতে নেই, এমনি খেতে হয়।
হুম, ও ঠিক আছে, এতক্ষণ মনে হয় একটা কাজ করলাম।
হুম। এত জামা কাপড় কিন্তু পরবে না, সে কোথায় যাবে, যখন যাবে তার আগে একটা নতুন জামা বার করে পরে তারপরে যাবে। এখন আগের দিনকে জামাটা কিনে আনলাম, এই জামাটা
বললাম না পুজো আমার মহালয়ার আগে থেকেই শুরু হয়ে যায়।
মহালয়া এখন অনেক দেরি, পরের মাসে দু তারিখে। এখন থেকে জামা কাপড় খুলে নিয়ে চলে এলো।
ও আর একটা কাটতে হবে।
তো এটা হচ্ছে আজকে আমার O T T outfit of the day. আর কুনালেরটাও দেখিয়ে দিচ্ছি। তো এই জিন্সটাই পরেছি, এটা জিন্সটা বেশ এখন ট্রেন্ডি আর কমফোর্টেবল। আর এই শার্টটা আগের বছর কিনেছিলাম, কিন্তু একদিনই পরেছি। শার্টটা বেশ দেখতে ভালো না, হোয়াইটের ওপর এরকম একদিকে কাজ করা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কুনালকে দেখাচ্ছি কি পরেছে।
আমার মোটামুটি সবই নতুন, জুতো নতুন, জামা নতুন, চুল নতুন, কাট, হেয়ার কাট,
পুজোর আগেই সব ভেঙে পড়ে নিয়েছে। মানুষটাও নতুন। প্যান্টটা পরিসনি কেন?
এই তো প্যান্টটা তো এইটাই পরেছি, এটাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, চলুন। গাড়ি বার করে দিয়েছি। বাবা কি দেখছো, একটাও ঘুড়ি উঠছে না। বেরিয়ে গেছি। আর ওয়েদারটা যে ভালোই রয়েছে না, মেঘলা মেঘলা রয়েছে, খুব বেশি গরম নেই। আর ঘরে এসি চলছে, বেবিরা সব ঘুমাচ্ছে। তো আমি মাকে বলে এলাম থাক ওরা ঘুমাচ্ছে, ওদেরকে বার করবো না, তুমি বিকেলবেলা গিয়ে এসিটা অফ করে দিও, তখন ওরা ছাদে ফাদে যাবে, একটু বিস্কিট দিয়ে দিও। তো ভালোই আছে বলো ওরা।
এখন ওদের ঘুমানোর টাইম না, ওরা সব ভুল।
হ্যাঁ, আর বাইরে যদি বার করে দিই সারা দুপুর চিৎকার করবে, নিজেরাও ঘুমাবে না আর মাকেও ঘুমাতে দেবে না। তারপর আমরা যখন ঘুমাবো আমরা রেস্টলেস হয়ে যায়, তার থেকে ওরা ঘুমাক, রেস্ট নিক।
আরেকজন বাড়ি থেকে আবার ফুটি নিয়ে আসছে। কি বাইরের ফাইরের খাবার খাবি না নাকি?
না না, তার জন্য না, ফ্রিজে ছিল ফুটিটা, গাড়িতে যেতে যেতে একটু ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, আর যা নড়ছে তোর এখনই হজম হয়ে যাবে, বিভৎস নড়ছে।
হ্যাঁ সিরিয়াসলি খুব নড়ছে। নবান্নর সামনে যে ব্রিজটা আমরা যাচ্ছি, এত ব্রিজে জ্যাম, এত ব্রিজে জ্যাম।
হ্যাঁ, আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে
হ্যাঁ, কেন না এখানে এই যে খোঁড়াখুড়ির কাজ চলছে, কি অবস্থা, ওই জন্যই এত জ্যাম হয়ে গেছে।
বাজার।
যাকগে, অবশেষে আমরা আভনি মলে পৌঁছে গেছি। আর অ্যাট লাস্ট বলো, কত ঝড়ঝাপটা এ করে, কি বাপরে বাপ।
হ্যাঁ, এই যে এই বইটা, এই বইটা আসছে,
টিক্কা
এখানে রাখলাম, ছবিটা তুলে নি সি নাইনে। হ্যাঁ, মনে থাকে যেন, নাহলে আবার এসে খোঁজাখুঁজি করতে হবে।
আমার মনে হয় সি মনে
হলিউড স্টার এন্ট্রি দিচ্ছে।
সবেতেই তোর হলিউড স্টার আর স্টার। কুণালকে সকালবেলা থেকেই বলছি ওয়েস্ট সাইড যাবো, ওয়েস্ট সাইড যাবো, বলছে আভনি মল।
অ্যাডিডাস।
আমি বললাম যে চিনার পার্কের ওখানে একটা ওয়েস্ট সাইডের আউটলেট আছে, এখন এখানে এসে দেখছি যে ওয়েস্ট সাইড নেই, ফালতু আসা হলো। তুই ইচ্ছা করলে তুই এলি এখানে।
অ্যাকচুয়াল না না অ্যাকচুয়াল কি বলতো, আমি তো হলিউডে থাকি, আমি তো জানি না কোথায় ওয়েস্ট সাইড আছে কি আছে।
সবসময় না ইয়ার্কি ভালো লাগে না, তুই এখানেই প্যান্ট নিয়ে প্যান্ট হয়ে যাবে।
হ্যাঁ, প্যান্ট প্যান্টের মধ্যে
সেই ইডির চশমা ট্রাই করছি, তবে তোমার যে যেটা আমি তোমায় গিফট করেছিলাম ওটা অনেকটা এরকম, সাইডটা ঘোরো বুঝতে পারবে, এরকমই তো অনেকটা। কি ভালো লাগছে? ট্রায়াল রুমে এসেছি, তো এই ড্রেসটা একবার দেখে নাও। একটা জাম্প স্যুট নিয়েছি, তো কালারটা অসম্ভব ব্লাড রেড, খুব ভালো লাগছে। তো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখো ড্রেসটা, রেড ড্রেসটা কিন্তু খুব সুন্দর, মানে রেডটা দারুণ রেড, অসম্ভব ভালো দেখতে। তো ভাবছি এটা নেবো কি নেবো না, একটু কস্টলিও, কিন্তু ওই একদিন পরার জন্য নয়, যদি রেগুলার পরা যেত তাহলে খুব ভালো হতো। কিন্তু ড্রেসটা জাস্ট অসাম, মানে পরলে কোনো কথা নেই। বলছে এটা পুজোর নতুন কালেকশন, আর আমার এই জুতোটাও বেশ ভালো লাগলো।
সুন্দর দেখতে।
প্যান্টালুন্স থেকে ফাইনালি গিয়ে কুণালের জিন্সের প্যান্ট একটা হয়ে গেছে, আর একটা ইডির সানগ্লাস। এবার আমরা ট্রেন্ডসে ঢুকছি।
অনেক কিছু ট্রায়াল করার পর আবার আমরা ট্রেন্ডসে এলাম। এবার ট্রেন্ডসে দেখা যাক, ট্রেন্ডসে কিছু যদি পছন্দ হয়ে যায়। তাই আমি তো ভাবলাম আমি তো ভাবলাম ট্রায়াল রুমে ঘুমিয়েই পড়েছে। চলো এদিকে চলো। আমি তো ভাবলাম ট্রায়াল রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে, এক এক ঘন্টা ধরে ঘুরছো।
তোদেরটা মেন্সটা একবার দেখে নেবে। প্রচন্ড ভিড়, মারাত্মক ভিড়।
চলো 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 মেন্স, চলো চলো চলো।
বাবা খিদে পেয়ে গেল, আর কি গরম, আর ঝগড়া লেগে গেছে রীতিমতো ওখানে। একটা এই বউ বলছে আমি আগে যাবো,
ও ডেঞ্জার একদম।
আর পাশে একটা বউয়ের মেয়েরা ঢুকেছিল, বউটা এসে আমাকে দেখে হাসছে, আমি হাসছি, বউটা বলছে কি করবো বলুন, আমি বলছি মানুষের ব্যবহারটাই তো আসল, ভালো করে তো কথা বলা যায়, এরকম করে কি দরকার আছে। এবার খিদে পেয়ে গেছে, খিদে পেয়েছে, চলো। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে না পা ব্যথা করছে, স্পেশালি ওই ট্রায়াল রুমে গিয়ে। কি করতে না এখন না আর ঘুরতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে।
একবার চলো না এখানে ঘুরে
এখন বলে রিলায়েন্স ডিজিটাল, আমি বলছি আমার পায়ে ব্যথা করছে। কত ওখান থেকে এসছো?
ফাইনালি আমাদের সাথে একজন মেম্বার, ফ্যামিলি মেম্বারের দেখা হয়ে গেছে, কথা বলছে।
আজকে আসি তো। ও আমার বাড়ি সামনে। আচ্ছা, আমরা প্রায়ই আসি এখানে। চন্দননগর বলে ভেবো না আমরা কলকাতায় আসি না কিন্তু। আমি তো সবসময় খুব ফ্যান বড়, আর তার থেকে আমার ছেলেও বড় ফ্যান।
তাহলে কি অর্ডার করলে?
একটা কম্বো নেওয়া হয়েছে, বার্গার, চিকেন স্টিক আছে, শর্মা খেলাম না, ইচ্ছা ছিল যে এখানে শর্মা খাবো।
শর্মা, শর্মা পেয়ে এলাম। যা চেল্লামেল্লি চলছে, যাকে ওটাই দাও। এই বসে পড়েছি, এক ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, ট্রায়াল রুমে ঢুকেছিল, আর পাচ্ছি না। ও এখানে বিল পেমেন্ট করছে, ও করুক। কি আরাম লাগছে পাটা বসে, কি আরাম, কি আরাম। চলে আসো। আরে দেবে তো, চেঞ্জ করে দেবে।
আস্তে আস্তে আস্তে, বিষম লাগবে লেডিস, আস্তে চলো।
ভালো করেছে কিন্তু।
ভালো করেছে তো বার্গার। আমাদের একটা কম্বো নিয়েছিলাম, তোমাদের বললাম যে দুখানা বার্গার, তার সাথে হচ্ছে চিকেন স্ট্রিপস আছে, আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস।
একটা দুটো
হ্যাঁ, দুটো বার্গার, দুটো কোল্ড ড্রিঙ্কস, দুটো চিকেন স্ট্রিপস, দুটো করে আছে, ঠিকই আছে। খাও, এনজয়।
কেমন, ভালো না? এটা সত্যি ভালো করে।
আর সেখানে এগুলো ভালো করলো।
বার্গারটা খাও, তোমার খিদে পেয়েছে।
তুমি খাও।
আমি তো খাচ্ছি, আমার তো হাফ হয়ে গেছে দেখ। আমি বসে থাকি না খাবার নিয়ে, কোনোদিন আমি বসে থাকি না।
আমি আপনার বিগ ফ্যান।
আরেকজনের সাথে দেখা হয়ে গেছে আমাদের ফ্যামিলি মেম্বার, thank you. আর আমি আমি দাদা নয়, আমি হলিউড স্টার, ভুলবে না।
আমি আমি দূর থেকে দেখে পাচ্ছি সোনালি দি মনে হচ্ছে। আমি সব কটাই দেখি আপনার তো।
মানুষকে দেখে না হাসবি না। এখন নিজে দেখো কিরম করে খাচ্ছে, আমি এরকম করে খাচ্ছিলাম বলে যেন কতদিন আমি খেতে পারিনি।
আমি হেসেছি,
তুই হাসছিলিস, বলছিস যেন কতদিন খেতে পারিনি আমি।
তুই আমার মাম্মা করে আমি ওরকম করেছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো চন্দননগরের লোক, আমি একটুখানি গ্রামের লোক, শহরে এসছি, মানে চুঁচুড়ার লোক।
তুই চন্দননগরের লোক না, তুই চুঁচুড়ার লোক। আমি চন্দননগরের মেয়ে।
আর চুঁচুড়া আমি একদম গ্রামে অঞ্চলে থাকতাম তো, ওখানে সবাই লুঙ্গি পরে ঘুরে বেড়ায়। আমি ভেবেছিলাম একদিন লুঙ্গি পরে আসবো, আসবো একদিন লুঙ্গি পরে।
বাজে কথা।
আর কিছু ফ্রি দেবে না?
বাড়ি সব সব বাড়ি সব।
দেখ না, আমার খিদে এখনো পেয়েছে, আবার গাড়িতে যেতে যেতে খাবো।
আমার পেট ভরেই গেছে, খুব খিদেও পেয়ে গেছিলো। তো এবার আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই। কোথায় যাবে? ও
এটা নিয়ে আমরা লিফটে চলে যাই। চলো চলো। ওগুলো কি হাসছে?
সিরিয়াসলি তোকে নিয়ে না রাস্তাঘাটে বেরোনোটা খুব দুষ্কর হয়ে যায়।
আমরা দেখি এরকম আমরা নাইনটি নাইন স্টোরে ঢুকেছি।
হ্যাঁ, আবার বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনলাম। নাইনটি নাইন স্টোরটা না আমার ব্যাপক লাগে জানো তো, বেশ টুকটাক অনেক কিছু আগে সেই মিমিসো মুসো থেকে যেমন নিতাম ঠিক ওরকম। তো আমি অনেক কিছু কিনেছি, বাড়িতে গিয়ে দেবো হ্যাঁ রিভিউ সব দেখাবো তোমাদের কি কিনেছি। তলায় রাখবে কেন? এই ওই এই ওপরটা রেখে দাও, এই ওপরটা রেখে দাও না।
আরে ওপরটা আমি তো দেখি না, অসুবিধা হয়, দেখতে পাই না পেছনের গাড়ি। এখানে থাক। যখনই আমি হাওড়া কলকাতার দিকে আসি এইখান থেকে আমি নিই খাবার। এখন এখানে অর্ডার করি, এদের খাবার খুব ভালো। ছুটির দিন বলে মনে হয় ফাঁকা আছে। এই সময় এখানে এত ভিড় থাকে, মারাত্মক ভিড় থাকে, এখানে দাঁড়ানো যায় না। রোলের এখানে এত রোল থাকে, যাকে আজ ফাঁকাই আছে ওদের। আজকে রাতের খাবার হচ্ছে রোল, এখান থেকে মুঘল এম্পায়ার থেকে নিয়ে নিচ্ছি হালকা, যত পারবে ঝাল দিও।
अंडा रोल दो साइड मोड़ा हुआ।
আর ওকে গাড়িতে বসিয়ে এসছি, আর ও বলছে এসিতে আর ভাল লাগছে না, এসিটা বন্ধ করে দিয়ে কাঁচ খুলে দিয়েছি। হ্যাঁ নাও, ঝটফট বানিয়ে দিল। আজকে ফাঁকা আছে গো, এত তাড়াতাড়ি হবে আমি ভাবতেও পারিনি।
আমিও ভাবতে পারি। আটটা দশ বাজে, আটটা দশ। তো জাস্ট বাড়িতে ঢুকলাম, কুনাল আবার গাড়িটা ঢুকিয়ে দিয়ে ও গেল ওদের জন্য ছানা আনতে। বাইরে ভলুকেও খাওয়াবে, কেননা ও একটুখানি স্ট্রেংথের দরকার, শরীরটা খারাপ। তো সবাইকে ছানা নিয়ে আসবে। আর আমি বাড়িতে এসে দেখছি যে এরা না আমরা বাড়িতে না থাকলে কি কাণ্ড করে। দেখো তোমাদের দেখাচ্ছি। এখানে কুনালের একটা প্যান্ট, একটা ফুল প্যান্ট, আমার একটা ওই পাফি যে জুতোটা স্লিপার সেটাকে ছিঁড়ে কুটোকুটি করেছে, গেঞ্জিটাকে এখানে ফেলে রেখে দিয়েছে। মানে কি করেছে আমি তুলবো না, কুনাল আসুক দেখাবো। দাঁড়া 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 দেখাচ্ছি, মজা আয় ওপরে। জামা তো তোমরা রোজই দেখো কুনাল এটা ওটা জামা কেনে, কিন্তু ওর প্যান্ট কিছুতেই পছন্দ হচ্ছিল না। তো আজকে গিয়ে ফাইনালি প্যান্ট পছন্দ হয়েছে। তো ওখানে বোধহয় দেখিয়েছিলাম নাকি না দেখাইনি। তো ওখানে ট্রায়াল দিয়েছিল ওই কার্গো একটা জিন্সের প্যান্ট। এটা কিসের, কিলারের নাকি?
না না, ওই প্যান্টালুন্সেরই কি কোন কোন কোম্পানি।
আচ্ছা, প্যান্টালুন্সেরই কোনো একটা কোম্পানি না, এখানে লেখা রয়েছে এস এফ ল্যাক্স না কিসের।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই প্যান্টটাই পছন্দ হয়েছে, যে পরবে তার পছন্দ হলেই হলো। আর আজকে জামা কাপড় কিছু কেনেনি আজ। আর আমি একটা দেখাচ্ছি, এটা আমি ট্রেন্ডস থেকে নিয়েছি, আমি এটা প্যান্টালুন্স থেকে নিইনি। তো আমি এরকম চাইছিলাম যে ঢিলা ঢালা এরকম একটা পুরো ফুল হোয়াইট শার্ট। আর এটা না কটনটা মানে খুব দামি, মানে দারুণ লিনেন টাইপের কটনটা, তো খুব ভালো এই জিনিসটা, মেটেরিয়ালটা পেয়েছি। আর এরকম ফ্লাফি একটা শার্ট নিয়ে নিয়েছি। আর যেটাতে একেবারে বাজিমাত করে দিয়েছে ছেলে, সেটা হচ্ছে ইডির একটা সানগ্লাস কিনে ফেলেছে।
হুম,
তো মানে প্যাকেজিংটা কি সুন্দর না, কাভারটা দারুণ দেখতে, হ্যাঁ খুব ভালো দেখতে।
ব্র্যান্ড না,
তো চশমাটা
আবার ওটা পকেটে ঢুকিয়ে ওটা নিয়ে যাওয়া যাবে।
বাবা, কাপড়টাও দেখো।
হুম,
আর এটা হচ্ছে সেই সানগ্লাসটা, তোমাকে আমি কিসের কিনে দিয়েছিলাম বলো?
ও তো রি রে ব্যান্ডে রে ব্যান্ডে।
রেব্যানের একটা ওই রকম ওই রকমই এরকম স্কোয়ার টাইপেরই ছিল। তো একটু কাছ থেকে দেখাও। তো এই হচ্ছে চশমাটা। তো একটু বেশ অলিভ অলিভ গ্রিন টাইপের, মানে অলিভ গ্রিন টাইপের একটা মানে টিন্ট আছে এখানে, ভালোই দেখতে। আর বেস্ট পার্ট হচ্ছে আমার তো কেসটা খুব ভালো লেগেছে। এটাকে আবার কিরম দেখাতে হবে, পরে দেখাতে হবে দেখি।
না না, দেখছি আমি,
সঞ্জু বাবা এদিকে ঘোর, ভালোই দেখতে।
ছুটিটা দেখছি আমাকে, তোকে দাঁড়া না, তোকে ব্যবস্থা করছি আমি। এইটা কিছু না, এটা তো এরকম, এই যে কোথায় গেল?
পার্সের মতন হয়ে যাবে নাকি?
হুম, এই তো, এটা কি হলো, এই যে এরকম হয়ে গিয়ে একদম ছোট, পকেটে গুঁজে নাও।
বাহ বেস্ট, ব্যাপক। এটাই আমাকে দিয়ে দে, আমি পার্স করে নিচ্ছি।
হুম, এটার মধ্যে এটা রাখতে হবে না, না ওয়ারেন্টি কার্ড আছে এক বছরের, যদি ওই ইয়ে কোনো দাগ ফাগ হয়ে যায় কিংবা হ্যাঁ কালার চেঞ্জ হয়ে যায় তো রিপ্লেস করে দেবে।
হ্যাঁ ওয়ারেন্টি আছে। কতদিনের ওয়ারেন্টি? বাবা, রিপ্লেস হয়ে যাবে। মেন শপিং করেছি আমি নাইনটি নাইন স্টোর থেকে, বলো। তো ফার্স্টেই দেখাই কি কিনেছি। এটার সাথে না একটার সাথে একটা buy one get one free. এগুলো হচ্ছে caramel popcorn, classic salted butter caramel popcorn. আমাদেরই এক ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে যখন দেখা হয়েছিল মিট আপে, তো ও আমাকে দিয়েছিল, মানে উনি আমাকে দিয়েছিলেন ওই ব্যাগ, পপকর্ন ব্যাগ, মানে মাইক্রোওভেনে দিলে ওটা ফুলে বড় হয়ে যায় দেখবে।
সেও হয়তো দেখবে, সোনালী চৌধুরী তার নাম।
হ্যাঁ, তো সেটাই ওই জিনিসটা খেয়ে এত ভালো লেগেছিলো, সেই জন্য আমি ওখানে যখনই দেখেছি নাইনটি নাইন স্টোরে, বেশ আমি বলছি কুনাল দেখো এটা, এটা হেভি খেতে লাগে, তোমরা যদি কখনো যাও অবশ্যই ট্রাই করো। তো buy one get one free এই দুটো নিয়েছি আমি, এটা খেতে ব্যাপক। একটা হচ্ছে এমনি চকলেট আর একটা ডার্ক চকলেটের ওপর দিয়েছে।
আচ্ছা, তারপরে কিনেছি হচ্ছে একটা বটল। বটলটা দেখো খুব ভালো দেখতে হয়েছে না? আর এখানে বেস্ট পার্ট এরকম উডেন কর্ক মতন রয়েছে, তো আমার এটা খুব পছন্দ হয়েছে, আমি একটা এই বটল নিয়ে নিয়েছি। আর তারপরে এখানে নিয়েছি হচ্ছে একটা micro oven safe baking tray. তো এটা নিয়েছি আমি বেক ফেক করার জন্য না, মেনলি হচ্ছে টুকটাক খাবার গরম করার জন্যে। ধরো অল্প একটুখানি কিছু গরম করবো, এত বড় কন্টেনার সেটাকে ইয়ে, ওই জন্য ছোট্ট এটার ওপর বেশ ভালো হয়েছে, টুক করে কিছু দিয়ে বেশ চট করে গরম করা যায়, ভালো না জিনিসগুলো? তো এই একটা নিয়েছি। আর দুটো এরকম মেলামাইনের প্লেট নিয়েছি। প্লেটগুলো খুব সুন্দর দেখতে, দেখো একটা এরকম ব্লুইশ আর একটা এরকম অফ হোয়াইটের ওপর। তো ওই টুকটাক কিছু খাওয়ার জন্য একটু প্লেট লাগে, তো অনেকদিন ধরে এরকম বড় সাইজ ছিল, আমি এরকম ছোট নিয়েছি টুকটাক খাওয়ার জন্য।
ওই এসছে খাবে বলে, খাবার কথা বলেছে, এসছে দেখতে।
হ্যাঁ, আর কুনাল নিয়েছে, দেখো ছেলেটাও হাসছিল এটাকে দেখে।
হ্যাঁ, ও ভেবেছে যে আমি কাকে ওটা দিয়ে দেবো রাস্তায়।
হে ভগবান, কাকে টাইট দিবি তুই? হ্যাঁ, কাকে টাইট দিবি তুই, এটাকে নিয়েছিস।
হ্যাঁ।
তো কুনাল একটা এখানে রেঞ্জ নিয়ে নিয়েছে। আর আমি নিয়ে নিয়েছি হচ্ছে দুটো ক্যান্ডি। দুটো ক্যান্ডির মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে বাউন্টির। বাউন্টির না এরকম ছোটো ছোটো টফি পাওয়া যায়, আর এরকম বাউন্টির এরা এই যে এই চকল চকলেট এরকম একটা বাউন্টি মানে কোকোনাট ফ্লেভারে নিয়ে নিয়েছি। আর একটা নিয়ে নিয়েছি এরকম একটা সাওয়ার পাঙ্ক বলে এক ধরনের ক্যান্ডি, যেটা না এরকম টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়। তো এরকম স্টিক ক্যান্ডি টেনে ছিঁড়ে ছিঁড়ে খেতে হয়। এর আগেও আমি খেয়েছি ক্যান্ডি স্টোর থেকে নিয়ে, তো আজকে আবার একটা দেখলাম নিয়ে এলাম। আর আমরা তো দেখতেই পেলে রাত্রে ডিনারের জন্য এগরোল নিয়ে এসে, কুনালের এগরোল, আমার চিকেন রোল, তো ওটাই খাবো, শুয়ে পড়বো। কদিন ধরে চার দিন ছুটিতে আমরা খালি বাইরের খাবারই খেয়েছি, তাই না গো?
হুম।
কাল থেকে আবার সাদ মানে সাদগি জিন্দেগিতে ফিরতে হবে। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা ব্র্যান্ড নিউ ব্লগ। ততক্ষণ জন্য tata, bye bye, good night and love you.